আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
আপনার ভাইয়ের মোবাইল ফোনটি পাওয়া গেছে।
কি বলতেছেন আপনি?
হ্যাঁ, হাটখোলা যাওয়ার পথে একটি পরিত্যক্ত বাড়িতে আপনার ভাইয়ের মোবাইল ফোনটি পাওয়া গেছে। মিসেস দিবা ফোনটি পেয়েছেন।
দেখছ, দিবা মোবাইল পাইছে। এখন পুলিশরা এত খোঁজাখুঁজির পরে তার মোবাইল পাইলো না, সে মোবাইল পাইছে কেন? আরে ও সব জানতো, কিডন্যাপার দিয়া ও কিডন্যাপ করাইছে।
একটা চর খাবি। ভাই ভাই কি চালবাজি চলে এটা কি তুই জানোস? জানোস না, আমি জানি। আমার স্বামীর সাথে আমার দেওররা কি চালবাজি করছিল তুই তো জানোস না, এখনো করে। তুই তো আন্দা বলে কিছু দেহস না, কিছু বুঝোস না। ওই মন্টুরের সহজ সরল মনে হইলে কি হইব, ওর পেটের মধ্যে মেলা প্যাঁচ। তাই কইতাছি তুই আমার কথা হন, তোর ওই খচ্চর বউরে তালাক দিয়ে তুই আর একটা বিয়ে কর। বিয়ে করলে সুখে থাকতে পারবি, আবার বাপও হইতে পারবি।
ওহো, মানে এইটা কি আগে থেকে কম যায় কে বাপ হইতে পারবো কে বাপ হইতে পারবো না? তাছাড়া সমস্যাটা তো আমি জানি না, সমস্যা কি আমার বউয়ের নাকি আমার নিজেরই?
এত উল্টা পাল্টা কথা কস কেন? তোর সমস্যা হবে কেন? তোর বউয়ের সমস্যা। হন, মায়া মানুষ দেখলে বোঝা যায় কার বাচ্চা হইব কার বাচ্চা হইব না। ওই যে গুড্ডির বউ দেখছিস না, একটা খালি মাইয়া মানুষের শরীর নিয়ে জন্মাইছে, বাচ্চা কাচ্চা হয় না। তোর বউয়েরও তাই, কোনদিন বাচ্চা কাচ্চা হইব না। কি ভাবতাছস?
আমার দুইটা দিন সময় দেন, আমি একটু ভাইবা দেখি। ঠিক আছে ফুপু, আসি। হ্যাঁ,
আরে খারাপ, তোর নাম্বারটা ওরে আমি দিয়ে দিই, ওই তোর লগে দেখা করবি।
এইটা কি কইতাছেন ফুপু, যে আমরা একা একা দেখা করুম? আমিও তো হেরে চিনি না, হে আমার চিনি না, কেমনে দেখা হইব?
ওই স্যার, তুই এত বোহা কেন রে? হ্যাঁ, এই মোবাইলের যুগে চিনতে কোনো অসুবিধা আছে? তুই আর নাম্বারে ফোন দিবি, মিলে গেলেই তো বুঝে যাবি।
না না ফুপু, আপনার সামনে থাকুন লাগবো।
কি কইতাছস তুই? আমারে কাবাবের হাড্ডি বানাবি? আমি থাকলে কি তুই ওর লাগে মন খুলে কথা কইতে পারবি?
তার চাইতে তোরা নিজেরা নিজেরা পরিচিত হ, কথা ক।
ঠিক আছে ফুফু। আচ্ছা ফুফু, আপনি তো অনেক সময় নষ্ট করে ফেলাইছেন। আমার বাজারে যেতে হইব, মাল কিনতে হইব, এবার বাড়িতে মাল রাখতে হইব, এবার দোকানে যাইতে হইব, আবার।
বুঝছি বুঝছি, তুমি অনেক ব্যস্ত মানুষ, যাও। তো আমি যেটা কইলাম মনে রাখো কইলাম।
আচ্ছা আচ্ছা, মনে রাখুন। খালি রাস্তাঘাটে প্যাঁচের মধ্যে ফালা দেয় আমার।
এইবার খেলাটা জইমা যাইব। মুক্তামণি, আমার লাগে তুমি খারাপ ব্যবহার করছো, আমি তোমার সংসারটা না ভাঙ্গে ছাড়তাছি না। আমার নাম কইলাম তরমুজা বেগম।
সরি খা।
কি করলেন আপনি? আপনি আমার সেরি করলেন কি লিগা?
আচ্ছা সেরি বলছি ভালো লাগে নাই না, তাহলে সুরুনি বলি কেমন?
আমার নাম নাই।
ইয়ে নাম তো বলছি, সুরুনি বলছি, পছন্দ হয় না তাহলে হেত্তরি কমু কেমন? শতান একটা।
একটা চড় দিয়ে দাঁত ফলা দিম। তুই চিনোস আমারে?
ও মা গো, মা গো, মা গো, মা গো, হেতি বলে আরে সোবার মারবো। ও মা গো, হেতি কত বড় সাবাস বুকের ভিত্তে। না খাই না খাইতে লইট্টা সেটকি হয়ে গেছ। একখান চিপি দিমু বুঝছত নি, এক চিপে গলি যাবি।
গোলা আমি যাবো না, গোলা যাবি তুই।
রাই তুই তো গাড়ি করবি না বলে দিতেছি বুঝছত। তোর তুন আমি বয়সে বড়, ইজ্জতেও বড়।
তুই তো করে করুম না তো কি করুম? তুই আমার সেরি করলি কেন?
এই সরি বলছি যে সতর্ক।